কান ফাটাতে বলে দাঁড়াচ্ছে না।
দেখে নাও, দেখো একুশে দাগ দেখে নাও,
X
দেখো two A B
R
minus A square
A B
minus B square
square
plus C square, ঠিক আছে?
square. হ্যাঁ ঠিক আছে।
দেখে না এটাকে যে এই যে রাশির মানটা দেওয়া রয়েছে, ঠিক আছে, এটাকে সাজাতে হবে কীভাবে দেখে নাও। সাজালে কী হবে দেখো, একটা সূত্র সূত্রের মধ্যে পড়বে, ঠিক আছে? দেখো এখানে টু এ বি আছে না, তাহলে এই এ বিটাকে রাখতে হবে। তাহলে আমরা এটাকে কী করতে হবে, এই এই যে প্লাস সিটা আছে, এই প্লাস সিটাকে কী করতে হবে, সামনে আনতে হবে। আসছে, ভালো করে বোঝ অঙ্কটা, ভালো করে বুঝে নে। এই যে এই রাশিগুলো আছে, ঠিক আছে, এটাকে সাজালে কি হবে, একটা সূত্র মানে পড়বে, ঠিক আছে? কি পড়বে দেখ, A square minus two B plus B square সূত্র আসছে। কিন্তু দেখ যদি আমি এটাকে সামনে লিখে দিই, প্রথমে মাইনাস চলে আসছে না, তার জন্য কি করতে হবে, মাইনাস প্রথমে কখনো মাইনাস দিয়ে কখনো শুরু করতে নেই, ঠিক আছে? তার জন্য কি করতে হবে, একটা পজিটিভ পজিটিভ রাশি আনতে হবে, ঠিক আছে? পজিটিভ একটা রাশি আনতে হবে। দেখো তাহলে এখান থেকে আমরা কি নেবো পজিটিভ বলতে, এখান থেকে সি স্কোয়ারটা ফার্স্ট নিয়ে নিতে হবে। তাহলে কেমন হবে দেখো, সি স্কোয়ার, ঠিক আছে, দেখো সি স্কোয়ারের সি স্কোয়ার লিখলাম, এবার লেখার পরে কি লেখো, এই যে এ আছে না, তো এ লিখতে হবে, ঠিক আছে? দেখলে মাইনাস কি হবে, মাইনাস এ স্কোয়ার। এবার দেখো সে একই রকম, কারণ কোনো এটাকে যে সূত্রে রাখতে চায় তাহলে পাশে কিন্তু কোনো মাইনাস থাকা যাবে না, ভালো করে শোন, এটাকে যদি সূত্রে রাখতে চায় তাহলে কোনো পাশে কোনো মাইনাস থাকা যাবে না বাম সাইডে, তাই তো? তার জন্য কি করতে হবে, এটাকে ব্র্যাকেটে রাখতে হবে। ব্র্যাকেটে রাখলে দেখো কি হয়, ভিতরের যে চিহ্নগুলো থাকে সেগুলো কি হয়, চেঞ্জ হয়ে যায়। দেখো এখানে মাইনাস আছে, তাহলে এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, তাহলে এখানে এর পাশে কি হয়ে গেল, প্লাস হয়ে গেল, পজিটিভ হয়ে গেল। এবার দেখো এখানে কি, এখানে কি রয়েছে, এখানটায় কিছু নেই মানে প্লাস, তাহলে এখানে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তাহলে এখানে মাইনাস কি হবে টু এ বি, বুঝা গেছে?
হ্যাঁ
আবার দেখো তারপরে বি আছে, এখানে দেখো এই বি আছে না, বির বাম সাইডে কি মাইনাস আছে, মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস, তাহলে এখানে কি হবে প্লাস বি স্কোয়ার, বোঝা যাচ্ছে?
হ্যাঁ
দেখো একটা সূত্রে পড়ে গেল, দেখো A square minus two B plus B square, কোন সূত্রে আসে এটা, কোন সূত্রে আসে সূত্রগুলো মনে করো, এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র কি ছিল, যে A square plus two A B plus B square.
মাইনাসের সূত্র।
মাইনাসের সূত্র কি ছিল, A minus B whole square সূত্র কি ছিল, A square minus two A B plus B square. আরেকটা কি ছিল, এ প্লাস বি মানে S A square minus B square সূত্র কি, যে A plus A plus B into A minus B, তাই তো? তাহলে এটা এটা কোন সূত্রে আসছে দেখো, A square minus two B plus B square. দেখো A square minus two B plus B square কোন সূত্র এটা? A minus B whole square না? তো এখানে লিখতে পারি দেখো সি স্কোয়ার এর মাইনাস, আর এইটা এইটা হচ্ছে A minus B whole square. তাহলে এ বলতে এখানে কত এটা, আর বি বলতে এখানে বি আছে, তার হোল স্কোয়ার,
C square
বোঝা গেছে? দেখো এটা কোন সূত্র আসছে দেখো, এ স্কোয়ার এটা সমান সমান কি এ স্কোয়ার, এটা সমান সমান বি স্কোয়ার, তাহলে A square minus B square সূত্র চলে আসছে। তো সূত্রটা কি ছিল? A plus B into A minus B না? তাহলে ওকে এ প্লাস বি বলতে কত, তাহলে এটা, তাহলে এখানে লিখতে হবে সি এ প্লাস বি বলতে কত এটা, এই পার্টটা এ মাইনাস বি, তাহলে A plus B A into, এখানে দেখো এ বলতে সি আর এখানে মাইনাস বি, বি বলতে কত এ মাইনাস বি, বোঝা গেছে?
A minus
A plus B into A minus B. এটাকে গুণ করলে কি হচ্ছে দেখো, গুণ করলে কি আসছে দেখো, তাহলে এখানে প্লাস আছে কোনো চেঞ্জ হবে না, তাহলে C plus A minus B. এখানে দেখো এখানে মাইনাস আছে না, এই যে মাইনাস, মাইনাস থাকার জন্য কি হয় ডান সাইডগুলো চেঞ্জ হবে। দেখো কি চেঞ্জ হচ্ছে দেখো, এ মাইনাসে প্লাসে কি হচ্ছে মাইনাস, মানে সি মাইনাস কি হচ্ছে এ, মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস, তাহলে এখানে প্লাস কি হবে বি, ঠিক আছে? এটা উত্তর, দেখে নাও উত্তরটা দেখে নাও, C plus A minus B. আচ্ছা এটাকে সাজাতে হবে, সাজাতে হবে এটাকে, এটাকে সাজালে কিভাবে দেখো, সাজালে কিভাবে দেখো, এখানে এ আসছে ফার্স্টে, তাহলে মাইনাস বি, তারপর প্লাস C.
C
এটাকে সাজালে কিভাবে দেখো, ফার্স্টে হবে কি, এখানে ফার্স্টে মাইনাস আছে না, তাহলে মাইনাস দেওয়া যাবে না, কি হবে ফার্স্টে, তারপরে কি আছে এর এরপরে কি হয় বি হয় না, এখানে কি হবে প্লাস বি বা অনলি বি দাও, বি, তারপরে কি হবে, তারপরে হচ্ছে মাইনাস এ, তারপরে কি হবে প্লাস সি।
হ্যাঁ সি
উত্তরটা আছে, উত্তরটা আছে তো, হ্যাঁ
সি
দেখে নাও।
কি করবানি
এটা কি মুছবো তাহলে? মুছলাম কিন্তু এটা।
আচ্ছা
পরেরটা দেখে নাও,
আমার ঠান্ডা লাগে বেশি।
দেখো বারো বাইশটা দেখে নাও, বাইশটা কি বলছে দেখো, একুশ বাইশ, দেখো thirty six X square minus sixteen A square minus twenty four A B minus nine B square, ঠিক আছে?
এখানে দেখো, এখানে দেখো একটা সূত্রের মধ্যে পড়ছে, দেখো এই পার্টটা একটা সূত্রের মধ্যে আসে, এই পার্টটা দেখতে পাচ্ছ, এই পার্টটা। তো এখানে দেখো, এখানে আমরা কিভাবে করতে পারি দেখো, তাহলে A square minus two A B plus B square সূত্র করতে পারি, বা এটাকে ব্র্যাকেট দিলে কি হয়, এই শোন, এখানে যদি ব্র্যাকেট দেওয়া হয় কি হবে দেখো, ভিতরে সাইন সব চেঞ্জ হয়ে যাবে, তাই না? দেখে না তাহলে কিভাবে করছে, তিন চার বারো দুগুণ চব্বিশ, ঠিক আছে। দেখে না, দেখো এই যে ছত্রিশ যেটা আছে ছত্রিশ, এটাকে আমরা কিভাবে লিখতে পারি বলো? ছত্রিশ এক্স স্কোয়ার যেটা আছে এটাকে আমরা কিভাবে লিখতে পারি বলো? ছত্রিশকে বর্গ করলে কত, বর্গমূল করলে কত পাচ্ছি? ছয়, আর এক্স এর টোটালটাকে আমরা কি করতে পারি? হোল স্কোয়ার, বোঝা যাচ্ছে? এবার দেখো মাইনাস আছে, মাইনাস দাও, এই যে চার ষোলো যেটা আছে ষোলো, তাই তো? ষোলোটাকে আমরা কি লিখতে পারি? চার লিখতে পারি, আর এখানে এ আছে না, এ দাও, টোটালটাকে আমরা কি করতে পারি? Whole square. আবার দেখো এখানে মাইনাস আছে না, মাইনাস মাইনাস দাও, এটাকে আমরা কি লিখতে পারি দেখো, এই যে এটাকে এভাবে লিখে দাও, এইভাবে রেখে দাও আপাতত। টোয়েন্টি ফোর কি আসে এ বি মাইনাস কত, নাইন আছে, নাইনটাকে আমরা লিখতে পারি তিন, আর এখানে কি বি, তার হোল স্কোয়ার, বোঝা গেছে? এবার দেখো এমন কোনো সূত্র নেই যার এই এই পার্টটাকে যদি আমরা সূত্রে ফেলি তাহলে কিন্তু কোনো সূত্রে আগে কিন্তু মাইনাস নেই, তাহলে মাইনাসটা যদি হাঁটাতে যায় তাহলে কি করতে হবে, ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি লিখতে পারি দেখো, সিক্স এক্স তার হোল স্কোয়ার মাইনাস, এই মাইনাস দেওয়ার জন্য কি এখানে এই মাইনাসটা যদি ব্র্যাকেটের বাইরে রেখে দিই তাহলে কি হবে, ভিতরের চিহ্নগুলো সব কি হবে, পরিবর্তন হয়ে যাবে, তাই তো? তাহলে মাইনাসে মাইনাসে কি হচ্ছে এটা plus, তাহলে এখানে হয়ে যাচ্ছে কত, ফোর এ, তাই তো?
Plus B
আচ্ছা এখানে একটা ডবল ব্র্যাকেট দিয়ে দিই, বোঝা যাচ্ছে এটা হচ্ছে, তাই তো? এটা মাইনাস, এটা দেখো একটা সূত্রের মধ্যে আসে, দেখো A square minus two A B plus B square. আচ্ছা দাঁড়া, মাইনাসটা দেওয়ার দেওয়ার দরকার নেই, দাঁড়া মাইনাস হবে না এখানে। দেখো মাইনাসে মাইনাসে কি হচ্ছে, দেখো মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে হয়ে যাবে কত প্লাস, আর এখানে দেখো টোয়েন্টি ফোর এ বি আছে না, তো টোয়েন্টি ফোর এটা A square plus two A B, two A বলতে কত ফোর এ, আর বি বলতে কত এখানে, বি বলতে এখানে থ্রি বি না, তাহলে এখানে থ্রি বি, বোঝা যাচ্ছে? এ দেখো এবার দেখো মাইনাসে মাইনাসে কি হচ্ছে আবার প্লাস, তাহলে এখানে প্লাস কত হবে three B square, three B তার হোল স্কোয়ার, বোঝা গেছে অঙ্ক, বোঝা গেছে?
তাহলে দেখো এই পার্টটা কোন সূত্রের মধ্যে পড়ছে দেখো, A square plus two A B plus B square, A square plus two A B plus B square কোন সূত্রে আসে? এটা A plus B whole square না?
হ্যাঁ,
তাহলে এটাকে আমরা এটাকে আমরা লিখতে পারি কি A plus B whole square. এখান থেকে এখানে লিখবো কত, এখানে লিখবো সিক্স তার whole square minus A plus B whole square. A বলতে কত এখানে ফোর এ, বি বলতে কত, আচ্ছা এখানে প্লাসের সূত্র, প্লাস বি বলতে কত থ্রি বি তার হোল স্কোয়ার। বোঝা যাচ্ছে জিনিসটা? ক্লিয়ার হচ্ছে জিনিসটা? দেখো এটা কোন সূত্রের মধ্যে আসছে, দেখো A square minus B square সূত্র আসছে না এটা, তাই না? তাহলে আমরা লিখতে পারি কি A square minus two B plus B square লিখতে, A square minus B square সূত্র কি A plus B into A minus B. তাহলে এইটা সমান সমান এ, এটা সমান সমান বি, তাহলে এখানে লিখবো কি A plus B into A minus B. তাহলে সিক্স এক্স প্লাস বি বলতে কত four A plus three B, তাহলে A plus B A plus B into এবার কি হবে এ মাইনাস বি, তাহলে এ বলতে কত six X, six X minus B বলতে কত এখানে four A plus three B. বোঝা গেছে? এবার দেখো এটাকে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে কি হবে দেখো, এই যে সিক্স প্লাস থাকার জন্য কোনো চেঞ্জ হবে না, বাট এখানে মাইনাস থাকার জন্য চেঞ্জ হবে, তাই তো? তাহলে এখানে কি হবে দেখো সিক্স এক্স প্লাস, এই ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, প্লাস কোনোটা চেঞ্জ হবে না, তো এটা লিখে দাও four A plus three B. আবার এখানে কি হচ্ছে দেখো, এই যে সিক্স এক্স মাইনাসে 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 প্লাসে মাইনাস ফোর এ মাইনাসে প্লাসে কি হয় মাইনাস থ্রি বি, ঠিক আছে? এবার দেখো থ্রি এক্স ফোর এ, দেখ তো উত্তর কত হচ্ছে দেখ তো, এটা আসছে কেন দেখ তাড়াতাড়ি দেখ
আমার ঠান্ডা লাগছে।
কত দাগ, এটা হচ্ছে বাইশের দাগ, হ্যাঁ four A plus three B into six X minus four A minus three B, ঠিক আছে? তাহলে এটা উত্তর, ওটা উত্তর তুলে নাও। সবার তোলা আছে? সবার তোলা আছে?
বইটাই পাইলাম।
তারপরটা দেখে নাও, তেইশের দাগ দেখে নাও, তেইশের দাগটা দেখে নাও। A square A square minus one plus, দেখো কালি পড়ছে না কেন,
ওই আসতে হবে।
one plus two B minus B square. দেখে নাও দেখে নাও দেখে নাও এটাকে তাহলে এটা দেখো একটা সূত্রের মধ্যে আসছে, দেখো তাহলে এ স্কোয়ার এটা হচ্ছে এ স্কোয়ার আসছে, আর এই এইটা সমান সমান এ, আর এই ওয়ান সমান সমান কি আসছে বি, ঠিক আছে। তো এটাকে আমরা কি লিখতে হবে দেখো এ স্কোয়ার আর এখানে কি প্লাসটা এখানে চলে আসছে প্লাস টু এ বি, এখানে কি minus
Plus two A B minus
minus one square
এটা
minus one, তাই তো। আর এখানে কি আসছে এখানে দেখো মাইনাস কি আসছে বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে A square minus two B, উত্তর কোশ্চেন ঠিক আছে তো?
এটা ওয়ান না
হ্যাঁ।
হুম, আচ্ছা কি আছে কোশ্চেনটা কি আছে, A square A square minus one plus two B minus B square, ঠিক আছে। এটা তাহলে আচ্ছা এখানে দেখো টু বি আছে না, এটা টু বি তাই তো, এটা টু বি আছে না এখানে দেখো, তাহলে এটা এইভাবে হবে, ভুলে গেছে অঙ্কটা, এইভাবে হবে।
হ্যাঁ।
টু বি আছে যখন দেখো তাহলে এটা হচ্ছে দেখো এইটা সমান সমান দেখো এই ওয়ান সমান সমান এ স্কোয়ার, ওয়ান সমান সমান এ আর বি সমান সমান বি, ঠিক আছে, ওয়ান সমান সমান এ আর বি সমান সমান বি। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি দেখো এ স্কোয়ার দেখো মাইনাস, এই মাইনাসটা থাকার জন্য কি হবে আমরা ব্র্যাকেট দিয়ে দেবো, ব্র্যাকেট দিলে কি হবে ভিতরে সাইনগুলো সব কি হবে চেঞ্জ হবে, ঠিক আছে। দেখো এখানে মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস, তাহলে এখানে কি হচ্ছে ওয়ান হয়ে যাচ্ছে প্লাস ওয়ান, তাই তো, আর মাইনাসে প্লাসে কি হচ্ছে মাইনাস, তাহলে এখানে minus two minus two B, ঠিক আছে, টু বি, আর মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস, তাহলে এখানে প্লাস
হ্যাঁ।
minus one minus
B square, বোঝা যাচ্ছে? তার মানে কি আসে দেখো, তার মানে দেখো এখানে দেখো কি আসছে, আর এই ওয়ানের মাথায় দেখো ওয়ানের মাথায় কেন স্কোয়ার দিলাম দেখো, কেন ওয়ানের মাথায় স্কোয়ার দাও আর যাই দাও উত্তর কত হবে এক হবে।
ওয়ানই।
বা এখানে দেখো ওয়ানের মাথায় যদি কিউ দাও তাহলে কি হবে উত্তর হবে কত এক, তার জন্য কি মানের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে। এটা এই স্কোয়ারটা তোমার মানে হচ্ছে সূত্রে আনার জন্য, বোঝা গেছে?
তাহলে A square minus two B plus B square কোন সূত্রের মধ্যে পড়ছে এটা? এ minus B, হ্যাঁ A minus B whole square এখানে লেখো।
A A minus B
তাহলে এখানে দেখো এ স্কোয়ার মাইনাস আর A minus B whole square, তাহলে এখানে এ বলতে ওয়ান মাইনাস আর বি বলতে কত এখানে বি, তাহলে তার হোল স্কোয়ার, বোঝা যাচ্ছে? তাই এটা কোন সূত্রে আসছে আবার দেখো, A square minus B square সূত্র চলে আসছে না? তাহলে সূত্রটা কি ছিল? A plus B into A minus B, এই যে A plus B into A minus B, A বলতে এখানে এ, এইটা হচ্ছে এ এ পার্ট, এইটা হচ্ছে B part.
B part
তাহলে এখানে A plus B into A minus B লিখবো কি এ প্লাস বি বলতে এইটা one minus B, A plus A plus B into এবার কি হচ্ছে এ মাইনাস বি। আচ্ছা এখানে ব্র্যাকেট দেওয়ার দরকার নেই কারণ ব্র্যাকেট অলরেডি দেওয়া আছে একটা। আর এ মাইনাস বি বলতে কত এই পার্টটা, মানে ওয়ান মাইনাস বি, বোঝা গেছে? বোঝা গেছে অঙ্ক? তাহলে এটাকে আমরা এবার যোগ বিয়োগ করবো। দেখো এখানে প্লাস আছে কোনো চেঞ্জ হবে না, বাট এখানে মাইনাস আছে না, তাহলে এখানে কি হবে চেঞ্জ হবে ডান সাইডগুলো। উত্তর কি হবে দেখে নাও, A plus A plus one minus B into A minus one minus এই এ মাইনাস হয়ে দেখো এই মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস, মাইনাসে প্লাস এই সরি মাইনাসে প্লাসে কি হচ্ছে মাইনাস, এখানে মাইনাস হবে আর এখানে কি হবে ওয়ান, মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস, এখানে প্লাস কি হবে প্লাস বি, বোঝা গেছে? বোঝা গেছে? দেখো উত্তর এটা আছে এখানে, দেখো কত আছে উত্তর
A minus B plus B plus one.
A minus, আচ্ছা এটাকে সাজাতে হবে, সাজাতে হবে দাঁড়াও, এ মাইনাস এই যে মাইনাস আছে না, এই যে বি প্লাস ওয়ান, আর এখানে কি আছে দেখো A plus B minus one, ঠিক আছে উত্তর? হুম এটা উত্তর দেখেন, ওই এটাই সাজাতে পারে কিছু না, সাজালে হয়ে যাচ্ছে। পরেরটা করো, পরেরটা করো, পরের পরেরটা করো, বুঝতে হবে না,
বলে বাবা কলা দিতে একটুখানি এক লাইন মুছে দাও।
X S X S plus এবার হবে
দেখে নাও পরেরটা দেখে নাও।
এক্স এক্স বাই
দেখো চব্বিশটা দেখে নাও, চব্বিশটা হচ্ছে A square minus two A minus B square plus two B, two B, ঠিক আছে।
হ্যাঁ
এবার দেখো দেখো এই দুটো পার্টটাকে এই জায়গায় এখানে এ এ স্কোয়ার আছে, এখানে আবার বি স্কোয়ার আছে, তাই না?
হ্যাঁ
তাহলে এটাকে আমরা একটা সূত্রে আনবো, দেখো তাহলে এই এই এ স্কোয়ার আর এই বি স্কোয়ারটা এক সাইড করবো, তাহলে A square minus B square এক সাইড করলাম, পড়ে রয়েছে কি মাইনাস টু এ পড়ে রয়েছে, আর এখানে রয়েছে প্লাস টু বি, বোঝা যাচ্ছে? আমরা কি A square minus B square সূত্র তো জানি, কি জানি বলতো? A plus B into A minus B না? তাই এখানে লিখবো এ বলতে এখানে এ আছে, বি বলতে বি আছে, এখানে লিখতে পারি A plus B into A minus B, তাই তো?
হ্যাঁ এই তো
এবার দেখো এবার দেখো এখানে দেখো বি, এখানে দেখো হচ্ছে এখানে দুই কমন আছে, এখানে এই এখানে দেখ এখানে দুই আছে, এখানে দুই আছে, তাহলে আমরা দুটো দুই থেকে আমরা কি একটা দুই কমন নিতে পারি। এখানে কি হবে মাইনাস দুই নিলাম, আর পড়ে থাকছে কি এখানে এ পড়ে থাকছে, আর এখানে কি পড়ে থাকছে প্লাস বি পড়ে থাকছে, তাই না? এরকম একটা পজিশনে আসছে।
হ্যাঁ
এবার দেখো অঙ্ক কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? দেখো এখানে হচ্ছে, আচ্ছা আচ্ছা একটু ভুল একটু ভুলে গেছে, দেখো এখানটা দেখো এই যে মাইনাস আছে না, মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস, এখানে প্লাস হয়ে যাচ্ছে, বাট এখানে মাইনাসে প্লাসে কি হচ্ছে মাইনাস, তাহলে এখানে কি হয়ে যাবে এটা এটা হয়ে যাবে মাইনাস, তাহলে এ মাইনাস বি।
মাইনাস
এবার দেখো এই পার্টটা আর এই পার্টটা হয়ে গেছে কি সমান, তাই না? তো এটাকে আমরা কি লিখতে পারি দেখো, লিখতে পারি এ মাইনাস বি, আর এই পার্টটা লিখবো কি এ, এই যে এ প্লাস এই যে বি, আর এখানে মাইনাস টু। উত্তর দেখো কত আছে, A minus B into A plus B minus two, ঠিক আছে উত্তর
A plus B minus two into A minus.
A minus এলোমেলো করা আছে, ঠিক আছে, এটা সাজিয়ে নিলে যাবে, সমস্যা নেই। ঠিক আছে উত্তর মুসলাম পঁচিশ দাগটা দেখে নাও।
এইবার হবে পঁচিশ।